তুই কি আমার দোকান লাটে তুলবি? তুই জানিস কার অর্ডারে না করছিস?
বৃষ্টিটা একটু কমলেই আমি যাচ্ছি।
কোনো বৃষ্টি কমলে হবে না। আমার বাইকের চাবি নে আর এক্ষুনি যা। বাইকের কিছু হলে তোর মাইনে থেকে কাটবো।
মালিকের কথা মতো লাকি বাইক নিয়ে বেরিয়ে যায়। এদিকে ওর ভালো লাগে, কারণ এই সুযোগে ওর বাইক চালানো হয়ে যাবে। সে প্ল্যান করে তাড়াতাড়ি অর্ডার ডেলিভারি করে সে তার প্রেমিকা দৃষ্টির সঙ্গে দেখা করবে।
এ কি দৃষ্টি, তুমি এখানে?
তুমি আমার পিছু করতে শুরু করেছো? এত বড় সাহস তোমার!
এত কার সাথে কথা বলছো বেবি?
রাহুল, তুই দৃষ্টিকে টাচ করার সাহস পেলি কি করে?
একদম চুপ লাকি, আজ থেকে তোমার সঙ্গে আমার ব্রেকআপ। আমার বয়ফ্রেন্ড এখন রাহুল। তোমার মতো গরিবকে আমি আর চাই না।
দৃষ্টিকে এই অবস্থায় রাহুলের সঙ্গে দেখে লাকি নিজের চোখেই বিশ্বাস করতে পারছে না। তার প্রথম ভালোবাসার মানুষটি যে তাকে এভাবে ঠকাবে, লাকি তা কখনো কল্পনা করতে পারেনি। চোখে জল নিয়ে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে লাকি বলল,
এত কষ্টই যখন আমাকে দেবে তাহলে তোমার কাছেই আমাকে তুলে নাও ভগবান।
ঠিক সেই মুহূর্তে লাকির কাছে একটি মেসেজ আসে। মেসেজ পড়ে লাকি হঠাৎই চমকে যায়। মেসেজে লেখা, সিংহরায় পরিবারের সমস্ত সম্পত্তির মালিক এখন লাকি। কি করে আচমকাই লাকি এত বড় লোক হয়ে গেল কিভাবে? দৃষ্টিকে লাকিকে ছেড়ে খুব ভুল করল? লাকির আসল পরিচয় কি? এই সব প্রশ্নের উত্তর জানতে এখনই দেখুন Instant Millionaire. সবাই বলে কলকাতা হলো ভালোবাসার শহর, আপন করার শহর। আর লাকি ওরফে লুব্ধক সিংহ রায়, যার মধ্যে এই সব গুণই ছিল। লাকির মুখ দেখে সকলেই বলতো, আরে কলকাতার ছেলে নাকি? লাকিকে দেখতে স্মার্ট ও আকর্ষণীয় হলেও পকেট গরম না হওয়ায় মধ্যবিত্ত সাধারণ জীবন চালাতো। ছেঁড়া জামা আর সাইকেলে চেপেই তার দিন কাটে। কিন্তু যখন এসে বাইকে কোনো ছেলে বা মেয়েকে একসঙ্গে দেখত, তখনই তার মনে একটা আলাদাই ঝড় তৈরি হয়ে যায়। সে মনে মনে বলে, যেদিন আমার সেই পছন্দের নারী আমার কোমরটা শক্ত করে জড়িয়ে ধরবে, সেদিন গোটা শহরের লোক আমাদের দুজনকে দেখে জ্বলবে আর লুচির মতো ফুলবে। বার্নল লাগিয়েও কোনো কাজে আসবে না। লাকি এ কথা বলতে বলতেই তার হাতে থাকা বার্নলের টিউবটা জোরে টিপে দেয়।
কি করছিস? এটা কি কোনো স্পঞ্জের খেলার বল যেভাবে পারছিস টিপে যাচ্ছিস?
সরি স্যার, বুঝতে পারিনি।
তোর স্যালারি থেকে এই টাকা, এর পয়সা কে দেবে? তোর বাবা?
কেন ডবল কেন কাটবেন স্যার?
কারণ পরের বার যাতে এরকম অকর্ম কিছু করার আগে দুবার ভাববি।
লাকি কলকাতার পার্ক স্ট্রিটের একটি ছোট্ট মেডিকেল স্টোরে কাজ করত, আর ওই দোকানের মালিকের নাম ছিল চয়ন চৌধুরী। গত 5 বছর ধরে লাকি এই মেডিকেল ফার্মেসিতে কাজ করছে। গরিব হওয়ার কারণে বাধ্য হয়ে কম মাইনেতে এই ফার্মেসিতে লাকিকে কাজ করতে হতো।
যা, ফোনটা ধর।
দোকানে ফোনের ঘন্টা বাজতেই লাকি মালিকের থেকে বাঁচতে ফোন ধরতে সেখান থেকে পালিয়ে আসে।
হ্যালো স্যার, পার্ক স্ট্রিটের সব থেকে best pharmacy Chowdhury medical store থেকে বলছি। বলুন, আপনার জন্য কি করতে পারি?
আমি হোটেল ব্লুমিং নাইটের রুম নম্বর 303 থেকে ফোন করছি। আমার একটা ছোট অর্ডার আছে, তাড়াতাড়ি নোট করে 5 মিনিটের মধ্যেই হোটেলে ডেলিভারি করে দিয়ে যাও।
লাকি অর্ডার নিতেই তার কেমন যেন ওই কণ্ঠ খুব চেনা লাগে।
ঠিক আছে স্যার, বলুন আপনার কি অর্ডার আছে?
অর্ডারটা কি লিখেছো তো?
হ্যাঁ স্যার, আমি লিখে নিয়েছি আপনার অর্ডার।
লিখে নিয়েছো যখন, তাহলে কি ফোন থেকে আমাকে অর্ডার দেবে? টাইম ওয়েস্ট না করে তাড়াতাড়ি বেরিয়ে পড়ো।
কিন্তু স্যার, বাইরে তো খুব বৃষ্টি পড়ছে। আমি বৃষ্টিটা কমলেই যত তাড়াতাড়ি সম্ভব আপনার অর্ডারটা পৌঁছে দেব।
তোর মালিক চয়ন জানে তুই রাধাকান্ত মল্লিকের ছেলের অর্ডার না করছিস? আমি জানি বাইরে বৃষ্টি হচ্ছে, তাই আমার অর্ডারটা ঠিক মতো প্যাক করে দেরি না করে তাড়াতাড়ি নিয়ে আয়, বুঝেছিস?
এই বলে রাহুল লাকির মুখের ওপর ফোনটা কেটে দেয়। অন্যদিকে দোকানের মালিক চয়ন চৌধুরী তেড়ে যায় লাকির দিকে আর বিরক্তির সুরে বলে,
কোনো বাহানা চলবে না, চুপচাপ অর্ডার প্যাক করে এক্ষুনি বেরিয়ে পড়।
স্যার, আমি কোনো অজুহাত দিচ্ছি না, আপনিই দেখুন বাইরে কত জোরে বৃষ্টি পড়ছে।
Instant Millionaire শুধুমাত্র pocket fm।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।